অনরা আঁরে মাফ গরি দিয়ন তো? মাফ গরি দিয়ন তো? হ্যাঁ? আঁরে মাফ গরি দিয়ন তো অনরা? আইয়া যাক। ভবিষ্যতে সংশোধন অইবেন। বায়তুশ শরফ অনরার, মাদ্রাসা অনরার, ইন বেগ্গিন অনরার দোয়া, প্রচেষ্টা, চোগর ফানি, বেগ্গিন অনরার প্রচেষ্টার বদৌলতে এই বায়তুশ শরফ। অনরা যারা আগে দেইক্কিলান এ জাগায়ান কি আছিল, এহন কি অইয়ে। তইলে অনরা যদি আরো যদি দোয়া গরন, আরো যদি বেশি আন্তরিকতা গরন, সহায়তা গরন, তইলে ইয়ান দিন দিন উন্নত অইবো ইনশাআল্লাহ। অনরার দিলর খেয়ালর উপর, দোয়ার উপর নির্ভর গরি আল্লাহ দয়া গরিবো, আল্লাহ মেহেরবানি গরিবো, আল্লাহ ক্রমান্বয়ে ইয়ান দি এক্কান ইসলামর, ইমানর, কোরআন হাদিসর এবং প্রচার প্রসারর কেন্দ্র অইবো ইনশাআল্লাহ। ইমানর আমলর এক্কান প্রশিক্ষণ কেন্দ্র অইবো ইনশাআল্লাহ। আঁরা চাইদ্দে আল্লাহ এই জাগাত্তুন উপযুক্ত আলেমে বা আমল, আমলদার, এলমদার এ ধরনর মানুষ তৈয়ার অই এদেশত্তুন আল্লাহ যেন আবার ইসলামর সৌন্দর্য আল্লাহ যেন আল্লাহর বন্দা অলে ফাফান এন্ডিল্লা আলেম তৈয়ার গরিবার লাই আঁরা প্রচেষ্টা গরির। আল্লাহ তুঁই দয়া গরি কবুল গরো। আঁই অনরা প্রত্যেকত্তুন দোয়া চাইর। আজিয়ার ইন অনরা জানন দে হতা, এইল্লা খতমর মোনাজাতর মধ্যে 70,000 ফেরেশতা আইয়্যে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতান বর্ণনা গরে। 70,000 ফেরেশতা আইয়্যে দে দোয়া কবুল অইবে দে ইয়ান প্রমাণ। যাক, আজিয়া দোয়া কবুল গরিবার অনরা। তো আজিয়া অনরাল্লাই এই ইফতার মাহফিল, এই দোয়ার মাহফিল আয়োজন গইজ্জে দে, তারার উগ্গা ফাউন্ডেশন আছে, আঁর মরহুম হুজুর কেবলার নামে। এই ফোয়া অক্কলে বেশি কষ্ট গইজ্জে। আল্লাহ তাআলা যেন ইতারার কষ্ট মেহনত কবুল গরে ফান। ইতারা যারা যারা ইনল্লা শরিক অইয়্যে, টিঁয়া দি, ফুইসা দি, রদ দি, বল দি, আল্লাহ বেগ্গিন কবুল গরি, তার নেমল বদল তারারে দুনো জাহানত নসিব গরে ফান। আরো বেশি বেশি ভবিষ্যতে এই এলাকার, এই প্রতিষ্ঠানর, এই এলাকার খেদমত গরি ফারিবার লাই আল্লাহ যেন সর্বপ্রকার রহমত তৌফিক এনায়েত গরে ফান। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও আল্লাহ পাক, এই বাঁশখালী বায়তুশ শরফ, আল্লাহ, ইয়ানর মধ্যে আঁরা যে বইয়েরে অনর কাছে আল্লাহ দোয়া গরিদ্দে, মুনাজাত গরিদ্দে আল্লাহ, যে খতম আঁরা শরীক থাকি আল্লাহ, দয়া গরি আঁরার আসা যাওয়ারে দয়া গরি কবুল গরো আল্লাহ, ইফতার মাহফিলরে কবুল গরো আল্লাহ, আজ খতম আল্লাহ কবুল গরো আল্লাহ। এই জাগার মুসল্লি অক্কলরে, যারা ইয়ানর খাদেম অক্কল আছে আল্লাহ, ছোড বড় দেশে বিদেশে আল্লাহ, প্রত্যেকরে কবুল গরো আল্লাহ। আল্লাহ, ইয়ানরে দিন দিন উন্নতি গরিবার লাই যারা চেষ্টা গরের আল্লাহ, আল্লাহ তুঁই তারারে কবুল গরো আল্লাহ, ইতারারে তৌফিক এনায়েত গরো।
আল্লাহ, প্রত্যেক ভাই অক্কলর দিলরে খেয়ালরে এদিকে ঝুঁকাই দিও আল্লাহ। এডিয়ার জাগা জমিন লইয়ারে বহুত কিছু ভুল বুঝাবুঝি অর, বহুত করলে সমস্যা অর। আল্লাহ রে, তোঁয়ার কাছে আজিয়া অনর কাছে সাহায্য ভিক্ষা চাইলাম আল্লাহ। আল্লাহ, সমস্ত মুশকিল আসান গরি দও আল্লাহ। যারা ন বুঝের তারারে বুঝিবার তৌফিক এনায়েত গরো। বায়তুশ শরফর ফুয়ুজাত বরকত তারার কলবর মধ্যে জারি গরি দি, বায়তুশ শরফর খেদমত গরিবাল্লা তারার তৌফিক এনায়েত গরো আল্লাহ। আঁর মরহুম পীর সাব কেবলার রুহানি দোয়া, হযরত কেবলার রুহানি দোয়া, আঁরার দোয়া অক্কল আল্লাহর সাথে শামিল হাল রাখি। রমজান শরীফর উসিলায় আঁরার দোয়ারে কবুল গরো আল্লাহ। আল্লাহ রে, আঁরা কত গুনাহগার, কত বড় বদকার, নাফরমান। আল্লাহ রে, আঁরার মতো গুনাহগার আর কেউ নাই দুনিয়ার মধ্যে আল্লাহ। আল্লাহ, তোঁয়ার মতো বড় দয়ালু মেহেরবান আর কেউ নাই আল্লাহ। আল্লাহ, অনর রহমতর উগ্গা ফুড়া চাইদ্দে আল্লাহ। আঁরার গত জিন্দেগির গুনাহ মাফ গরি দও। আল্লাহ, অনে মাফ ন গরিলে হনে গরিবো আল্লাহ? অনর হাবিবর উসিলায় আঁরার গুনাহ মাফ গরো। যারার রোজা কবুল গরিয়ো, তারার উসিলায় আঁরার গুনাহ মাফ গরো। আঁরার মা বাপ, উস্তাদ, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বেগ্গুনর গুনাহ মাফ গরি দও আল্লাহ। যারা বহুত দূরত্তুন এই মাহফিলত শরিক অইয়ে, তারার আসা যাওয়ারে কবুল গরো। তারার গুনাহরে মাফ গরো আল্লাহ। আল্লাহ, তারার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত রহমত নাজিল গরো আল্লাহ। হর কিসিমর আল্লাহ আফাত বালাত্তুন হেফাজত গরো। প্রত্যেকের জান, মাল, ঈমান, ইজ্জত, আবরু হেফাজত গরো। আল্লাহ, এই বায়তুশ শরফরে কবুল গরো আল্লাহ। এই প্রতিষ্ঠানরে কবুল গরো আল্লাহ। আল্লাহ, আঁরা যে ভবিষ্যতে খেয়াল গরি, আল্লাহ, অনর এলমত বেগ্গিন আছে আল্লাহ। আঁরা অনত্তুন সাহায্য ভিক্ষা চাইদ্দে। অনর বান্দা অক্কলর দিলরে কলবরে এদিকে ঝুঁকাই দি, ইয়ানরে সব সময় খেদমত গরি, তইলে মনোভাব সৃষ্টি গরি দও আল্লাহ। আল্লাহ, বেগ্গিন অনর কুদরতর হাতর মধ্যে আল্লাহ। আঁরা হনিকার হাছে কিছু ন হইয়ুম আল্লাহ, হনিকার হাছে ন হইর আল্লাহ, একমাত্র অনর হাছে হইর আল্লাহ। আল্লাহ রে, অনে আঁরারে গত জিন্দেগির আশার ধারণার বাইরে আঁরারে সাহায্য গরিয়ো আল্লাহ। ইয়ানর হনো ভাষা নাই বর্ণনা গরিবাল্লা। اللهم لك الحمد شكرا ولك المن فضلا। আল্লাহ দয়া গরি, মেহেরবানি গরি, আল্লাহ আঁরা গুনাহগার অক্কলর ফরিয়াদ কবুল গরো। যারা চেষ্টা গরিয়ে তারার প্রচেষ্টারে কবুল গরো। আল্লাহ তারার হায়াত দারাজ গরো। আর বিশেষ গরি আজ এই বায়তুশ শরফ যারা হান্দিল, বিশেষ গরি আল্লাহ নুরুল হক সাহেব, আল্লাহ কালো ফকির, আল্লাহ তার কবরর মধ্যে আল্লাহ, আল্লাহ নূর দিয়েরে মুনাওয়ার গরি দও আল্লাহ। ইয়ানর ফুয়ুজাত বরকত তার কবরর মধ্যে পৌঁছাই দও আল্লাহ। এই কবরস্থানে যতক্ষণ অনর বান্দা বান্দি শুরু অইয়ে আল্লাহ, তারা তারার কবরর মধ্যে পৌঁছাই দও আল্লাহ। আল্লাহ তারার রহমত নাজিল গরো, তারার দরজা বুলন্দ গরি দও আল্লাহ। আঁরাত্তুন আল্লাহ হন সময় হন্দি জাগা লাগের কি ন লাগের, আল্লাহ অনে বেশি বেহতর জানো আল্লাহ। আল্লাহ রে, যে সময় যিয়ান দরকার অয়, আল্লাহ আঁরা অনত্তুন সাহায্য ভিক্ষা চাই আল্লাহ।
অনে আঁরারে দয়া গরো, মেহেরবানি গরো আল্লাহ। আঁরার যতদিন আঁরার হায়াত আছে, আঁরা যেন এই বায়তুশ শরফর লাই, বিশেষ গরি সমস্ত বায়তুশ শরফর খেদমত গরিবার আঁরারে এ ধরনর মনোভাব তৌফিক এনায়েত গরো আল্লাহ। আঁরার গুনাহগার অক্কলর ফরিয়াদ মুনাজাত কবুল গরো। বাকি রোজাউনরে সুস্থ শরীর আদায় গরিবার তৌফিক এনায়েত গরো। আর শবে কদর নসিব গরো আল্লাহ। আলবেদা জুমা নসিব গরো আল্লাহ, ঈদ উল ফিতর নসিব গরো আল্লাহ। আল্লাহ দয়া গরি মেহেরবান, আঁরার গুনাহগার অক্কলর ফরিয়াদ মুনাজাত কবুল ফরমা। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.